ভাইরে ভাই, এমন লুকে মেগাস্টার শাকিব খানকে দেখিয়ে যে কেউ আঁতকে উঠবে। পিছনে আগুন আর স্টাইলিশ এক স্যুট পরে আগুনের সামনে দাঁড়িয়েছেন আমাদের কিং খান। তাই তো শাকিব খানকে তান্ডব সিনেমার নতুন স্টাইলে দেখিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলি। এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি আর কিছুদিনের মধ্যেই মুক্তি পেতে যাচ্ছে বাংলা সিনেমা মেগাস্টার শাকিব খান অভিনীত তান্ডব সিনেমা। গতকাল থেকে দেখছি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে ভাইরাল এই তান্ডব সিনেমার শাকিব খানের দ্বিতীয় লুক। আর ভাই, এর আগে কখনো কিন্তু এরকম লুকে শাকিব খানকে দেখা যায়নি। শাকিব খানের এরকম নতুন স্টাইলের পোশাক ও লুক দেখে তো অনেকে বলেছেন এটা ঢালিউডের নায়ক নয়, বরং বলিউডের নায়কদের মতো লাগে। পরিশেষে একটা কথা বলতেই হয়, এই তান্ডব সিনেমা আমাদের শাকিব খান যা কিছু আনছে হয় তা হয়তোবা বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দেখেনি। তাণ্ডবিয়ান এই লুক শুধু শাকিব ভক্তদের জন্য নয়, বরং সাধারণ ভক্তদেরও আলোড়ন তুলেছেন। ব্ল্যাক স্যুটের সাথে ব্যাকগ্রাউন্ডে জ্বলছে আগুন, যা দেখে মনোপ্রেরণা জেগে উঠেছে আরো 10 গুণ। তাই তো শবনম বুবলি তার নিজের মুখে বলে দিলেন শাকিব খানের সাথে কাউকে তুলনা করা যায় না, তিনি হচ্ছেন এপার বাংলা ওপার বাংলা রাজত্বকার রাজা। তো দর্শক বুঝতে তো পারছেন কতটা ধামাকা ও ভয়ঙ্কর রূপ নিয়ে আসছেন আমাদের কিং খান। তার তান্ডব সিনেমা আপনি দেখার জন্য তো প্রস্তুত, সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।